আমার মনে হচ্ছে তিনি যা লার্ন করতেন সেটা প্র্যাকটিস করতেন এবং উনি এই যে তার দলের মধ্যে বিভিন্ন মিশ্রণগুলোকে এক রাখার একটা পদ্ধতি বা একটা ফর্মুলা উনি বের করতে পেরেছিলেন, যে ফর্মুলা ইউজ করে কিন্তু এদেরকে বশে রাখতেন।
খালেদা জিয়াকে যদি আমরা মনে করি, ধরেন আমিও আ আমি তো তখন ছোট অনেক, আ কিন্তু আমি সবসময় খুব আ একদম, একদম ছোট থেকে খুব রাজনীতি সচেতন ছিলাম। ফলে তার খবরগুলো তো নিয়মিত পড়তামই পত্রিকায়। আমাদের এল- আমি তখন থাকতাম বরিশাল অঞ্চলে, পটুয়াখালীতে। আমাদের দুদিন পরে খবরের কাগজ এসে পৌঁছাতো। কিন্তু আমি একদম যখন স্কুলে সেভেন এইট এ পড়ি তখন থেকে আমি ওই পত্রিকাটি পড়তাম, এরকম আরকি। তো সবসময় তাদের ওই জনসভার ছ- ছবিগুলো দেখতাম। আ কিন্তু উম- প্রথম তাকে আমি সস- মানে সরাসরি দেখি একজন সাধারণ মানুষ হিসেবে, ছোট্ট একটা শিশু হিসেবে। আ সেটি ছিল উনিশশো চুরানব্বই সালে। আ উনিশশো চুরানব্বই সালে আ ভোলাতে, আমি তখন ভোলাতে গিয়েছিলাম বেড়াতে, এবং তিনি সেখানে ভোলাতে গিয়েছিলেন একটি জনসভায়। আ এই প্রথম তাকে দেখেছি। তখন আমাদের আ বাসায় টেলিভিশন ছিল সাদা কালো। এবং আ এই প্রথম সরাসরি যখন দেখেছি আমি বিস্মিত হয়েছিলাম, এক মানে এত সুন্দর একটা মানুষ, হ্যাঁ?
<laughs>
অসাধারণ সুন্দর। আ সো মানে ওইটা একটা আমা- আমা- আমার ওই শিশু বয়সে এটা আমার চোখের মধ্যে, তার ওই ছবিটা চোখের মধ্যে লেগেছে। তারপর আমিও বিভিন্ন সময় তার প্রেস কনফারেন্সে গিয়েছি, তবে প্রশ্ন করার সুযোগ তেমন পেতাম না। আপনি জানেন যে উনি প্রশ্ন নিতেন না। আ যাই হোক, কিন্তু আ মানে আ একজন একেবারেই গৃহবধূ থেকে রাজনীতিবিদ হওয়া এবং আ বাংলাদেশকে নেতৃত্ব দেয়া, তারপরে এত বড় একটি দল, যেই দল আবার আ ধরেন আ কিছু মুক্তিযুদ্ধ, কিছু ইসলামী ধারা, কিছু রাজাকার, হ্যাঁ, কিছু বাম, মানে একটা মিশ্রণ যেই দলের মধ্যে, বিশেষ করে যেখানে ইসলামপন্থীদের অনেক একটা আশ্রয়স্থল, সেইখানে এইরকম একজন নারী তিনি নেতৃত্ব দিচ্ছেন। আমার কাছে মনে হয় এটি এক অসাধারণ দৃশ্য, অসাধারণ নেতৃত্বের ব্যাপার। আপনার কাছে কি মনে হয়?
ওয়েল, ওই সময় তো আপনার সে ধরেন কেউ কল্পনাও করেনি উনি ইয়েতে আসবেন, politics এ আসবেন বা উনি নেতৃত্ব দেবেন, এটা কেউ কল্পনা করেনি। তো সেই সময় ধরেন শেখ হাসিনাও যে একেবারে খুব প্রমিনেন্ট হয়ে গেছে বিষয়টা এরকম না। মানে আমি যখনকার সময় সে জনসভাগুলা দেখতাম, এই পরে তো সাংবাদিক হিসাবে, রিপোর্টার হিসেবে আলাদা, কিন্তু আমি কিন্তু একটা দীর্ঘ সময় ডেস্কে কাজ করেছি, দেড় দুই বছরের মতো এরকম ডেস্কে কাজ করেছি। সো তারপর ওখানে একেবারে আমার যেটা তখন মনে হতো যে কিভাবে সম্ভব যে অনেককে আমরা দেখতাম যে তখন ইসলামী যারা বলতো যে নারী নেতৃত্ব মানে না অমুক নেতা, কিন্তু তার নেতৃত্ব মেনে নিচ্ছে। এইটা বলতে পারেন যে বিস্ময়কর মনে হতো উনি কিভাবে এই সব এইসব যারা নারী নেতৃত্ব মানে মানে নারীকে ওনারা ঘরের ভিতরে রাখছেন, তাদেরকে কিভাবে বশে রাখছেন, এটা কিন্তু মাঝে মধ্যে মনে হয়।
হুম।
কিন্তু একটা জিনিস আমি যেটা ওনার নেতৃত্বের গুণাবলীর মধ্যে একটা জিনিস আমার সবসময় মনে হচ্ছে যে she was a slow learner, আমার যেটা মনে হচ্ছে অলওয়েজ স্লো লার্ন করতো, বাট what ever she learned এটাকে প্র্যাকটিস করতে পারতো, কোনো তাড়াহুড়ো করতেন না প্র্যাকটিস করার ক্ষেত্রে। কম কথা বলতেন, কম কথার মধ্যে দিয়ে কিন্তু উনি অনেককে বশ করে ফেলতেন কম কথাতে। মানে যেহেতু উনি আমার ধারণা খুব স্লো লার্ন করতেন, বাট যেটা লার্ন করতেন ওটা একেবারে মাথার মধ্যে রাখতেন এবং সেটা অনুযায়ী উনি প্র্যাকটিস করতেন। এবং আপনি যদি জানেন যে তিনি তার অ্যাডভাইজারদের কথা শুনতেন, তার বহু অ্যাডভাইজার তখন ছিল। এই যে আপনি তখনকার সময় যদি আপনি, আমি অনেক অনেক সাংবাদিককে চিনি,
বদরুদ্দোজা চৌধুরী, জমিরুদ্দিন সরকার, অনেকের নাম বলতে
রাইট, এভরি সিঙ্গেল ওয়ান। এটার বাইরেও কিন্তু ওনার আরো অ্যাডভাইজার গ্রুপ ছিল একটা, সাংবাদিকদের মধ্যে কিছু ইয়েদের বিভিন্ন পেশার অ্যাডভাইজার ছিল। এটা কিন্তু প্রকাশ্য ছিল না, বাট অপ্রকাশ্য।
আ আমার মনে আছে প্রফেসর এমাজউদ্দিন চৌধুরী, দিয়ে মাহফুজুর রহমান,
হ্যাঁ হ্যাঁ, মাহফুজুল্লাহ,
মাহফুজুল্লাহ ভাই, জি।
হ্যাঁ, ওরা ওরা ওনাকে রাজনীতির বাইরের ব্রিফিংগুলো দিত, যে কারণে ওনার রাজনীতির বাইরে থেকে এসে নিজেকে তৈরি করা রাজনীতিবিদ হিসেবে সে তৈরি করার ক্ষেত্রে যে সময় উনি নিয়েছেন, সে সময়টা আসলে একটা বড় সময় নিয়েছেন। সে বড় সময়ের মধ্যে তখনও কেউ নিশ্চিত ছিল না, সে ধরেন যে আসলে উনি স্থায়ী হবেন, কিন্তু কিন্তু পার্মানেন্টলি উনি কিন্তু স্থায়ী হতে পেরেছেন। এই জন্যই আমার মনে হচ্ছে তিনি যা লার্ন করতেন সেটা প্র্যাকটিস করতেন, এবং উনি এই যে তার দলের মধ্যে বিভিন্ন মিশ্রণগুলোকে এক রাখার একটা পদ্ধতি বা একটা ফর্মুলা উনি বের করতে পেরেছিলেন, যে ফর্মুলা ইউজ করে কিন্তু এদেরকে বশে রাখতেন।
জি। আচ্ছা, যাই হোক, আজকে আমি জানি যে বললাম তো তার প্রতি খুবই শ্রদ্ধা জানাই, আ কারণ এরকম দিন বাংলাদেশে কেন পৃথিবীতে আর আসবে কিনা, যে এরকম একটা আমাদের মতো একটা যেখানে মৌলবাদীর যে উপাদানগুলি খুব শক্ত প্রবল, আবার যেখানে নারীদের প্রতি খুবই আমি বলি পুরুষতান্ত্রিক সমাজ, আর সেইখানে দুই নারী আর দুটি বড় প্রধান দলের নেতৃত্ব দিয়েছেন, দেশকে নেতৃত্ব দিয়েছেন। ফলে এইরকম এটা একটা অসাধারণ, আমরা হয়তো সেই সৌভাগ্যবান প্রজন্ম কিংবা মানুষ যারা এই দৃশ্যগুলো তাদের নেতৃত্ব আমরা দেখেছি। যাই হোক, তার
না, আপনি আপনি আরেকটা জিনিস দেখেন, আপনি যে যেরকম বললেন যে আজকের আজকে যখন বাংলাদেশের সমাজ টোটাল মৌলবাদীদের, সর্বত্র মৌলবাদীদের মানে হিংস্র দাঁতের দ্বারা রক্ত ক্ষয় হচ্ছে, সেই মুহূর্তে দেখেন তার মৃত্যুটা মানুষকে কি পরিমাণ ঐক্যবদ্ধ করছে, এবং এটাই কিন্তু মৌলবাদীরা ভয় পায়। এবং খালেদা জিয়া যে মারা গেছেন, এই মারা যাওয়ার মধ্যে মধ্যেও কিন্তু মৌলবাদীরা কিন্তু মৌলবাদীরা কিন্তু রাষ্ট্র ইয়ে হারাচ্ছে, অবস্থান হারাচ্ছে।
হুম।
কারণ কি জানেন? তার দীর্ঘ আন্দোলন প্লাস যে উনি যে ভাবমূর্তিটা তৈরি করতেছেন সেই ভাবমূর্তির উপরে কেউ যেতে পারেন না, এখনো যেতে পারেন নাই। যে মৌলবাদীরা যে এত লম্পঝম্প করছে, কিন্তু বলতে পারছে যে এই, এবং মৌলবাদীদের কোনো কথাও কিন্তু আজকে পত্রিকাগুলো দেখেন, মৌলবাদীদের ওনার সম্পর্কে একটা শোকও কিন্তু কেউ প্রচার করতেছে না। This is her influence towards media, this is her influence towards society. যে এই ইনফ্লুয়েন্সটা উনি বলে যে তার তার মানে প্রয়াণের দিনেও কিন্তু তিনি কিন্তু আলোচিত, কোনো মৌলবাদীদের কোনো অবস্থান এখানে, এবং উনি সংহত করেছেন শুধু রাজনীতি না, উনি একজন নারী হিসেবে নারীদের জন্য যে অবস্থান, যেটা আজ সমাজ আজকে মানে হারায় ফেলতেছিল, সে জায়গায় কিন্তু আবারও একটা কিন্তু যে এই দিনটাকে দিয়ে যদি নারীরা চেষ্টা করে, নারী নেতৃত্বরা চেষ্টা করে, তাহলে আবারও কিন্তু একটা জাগরণের সময়, মানে জাগরণ সৃষ্টি করতে পারবে।
রাইট। তার তার কালকে তার নামাজে জানাজা আছে। আপনি জানেন যে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় এটি এটি অনুষ্ঠিত হবে। রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। ইয়ার বিএনপির পক্ষ থেকে সাত দিনের শোক পালন করা হচ্ছে। নিঃসন্দেহে এটি একটা বিরাট পরিবর্তন। আপনার কাছে কি মনে হয় এই যে খালেদা জিয়ার প্রয়াণ, এর মধ্য দিয়ে রাজনীতিতে একটা নতুন মেরুকরণ আসছে?
শোনেন, রাজনীতি এমন একটা জিনিস। আচ্ছা হ্যাঁ,
By the way, sorry Saiful Amin, একটুখানি আমি বলে নেই। আমি দেখলাম যে ভারত থেকে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা তিনি কিন্তু শোক জানিয়েছেন। বিভিন্ন জায়গায় দেখলাম যে তিনি তারেক রহমানকে ফোন দিয়েছেন। আমি এটি সত্যতা যাচাই করতে পারিনি, সত্য কিনা নাকি গুজব তাও আমি বলতে পারি না। কিন্তু ধরেন যখন কোকো মারা গেছেন তখন তো শেখ হাসিনা প্রধানমন্ত্রী তিনি গিয়েছিলেন। তার আগে তারেক রহমানের বিয়েতে কিন্তু শেখ হাসিনা নিজে উপস্থিত ছিলেন। তাদের বৈরিতার সম্পর্ক কখনো কখনো এরকম মধুর কিছু ঝলকানিও কিন্তু আছে। তো এর এই বিষয়ে আপনার কিছু ধারণা আছে কিনা?
ওয়েল, আমি মনে করি যে শেখ হাসিনার যে শোক জ্ঞাপন, এটা কিন্তু খুব স্বাভাবিক একটা ব্যাপার, এবং উনি এটা করবেন এটাই খুব স্বাভাবিক হওয়া উচিত। উনি এটা করবেন না এই ধরনের প্রশ্ন আসতেই পারে না। সো উনি শোক জ্ঞাপন করেছেন, এটা খুব স্বাভাবিক। কিন্তু একটা জায়গায় যদি আপনি শেখ হাসিনা যে এই বিবৃতিটা যে আমি বিবৃতি পড়েছি, ইনি অ্যাটলিস্ট আমি আমার ভালো লেগেছে এইটুকু যে উনি অতীতের তিক্ততার মানে কোনো কিছু এর মধ্যে রাখেন নাই। That's what the nation wants. কারণ আপনি আগে আমাদের দুই নেত্রী দেশটাকে ঐক্যবদ্ধ রাখতো, যে কোনো আমাদের যে কোনো ক্রাইসিসে কিন্তু এরাই ঐক্যবদ্ধ রাখতো, বহুত মতভিন্নতা সত্ত্বেও। আজকে আপনি নেতৃত্বহীন বিএনপি এখন পর্যন্ত, তারেক রহমান যদি চেয়ারপারসন হন তখন এখনো কিন্তু মূল নেতৃত্বহীন, সেইখানে শেখ হাসিনার ভূমিকা কিন্তু অনেক বড় জাতিকে ঐক্যবদ্ধ রাখার। এখানে কিন্তু শেখ হাসিনার ভূমিকা অনেক বড় বড় হবে, হতে হবে, গার্ডিয়ান সুলভ হতে হবে, যেটাতে উনি টোটাল জাতিকে উনি বলতে পারেন যে একজন অভিভাবক তোমরা হারাচ্ছ, অ্যাটলিস্ট আমি আছি। এটা ওনাকে এই ওইটা প্রকাশ করার বা ইয়ে করার, এটা এটা এই ভাবমূর্তিটা ওনার প্রতিষ্ঠিত করার এটা কিন্তু সময়। এবং তারেকের সাথে ওনার অনেক বৈরিতা থাকতে পারে, মানসিক বৈরিতা থাকতে পারে, অনেক কিছু বৈরিতা থাকতে পারে, রাজনৈতিক বৈরিতা তো অবশ্যই আছে, তারেকের কনসেপ্ট, তারেকের এর সাথে ওনার, কিন্তু অ্যাট the same time এখন এই এই শোক যদি উনি না জানাতেন বরং সেটা হতো পৃথিবীর সবচাইতে জঘন্য কাজ। উনি যে কাজটা করেছেন এটা প্রশংসা করার কিছু না, কারণ এটা তো নর্মাল বিষয়, কিন্তু ইনি এইটাকে এই সম্পর্কটাকে ফার্দার করবেন এবং জাতির মধ্যে যে হিলিংটা দরকার, বিশেষ করে দুই দলের মধ্যে যে হিলিংটা, দুই দলের মধ্যে যে শত্রুতাপূর্ণ সম্পর্ক, এটা হিল করার সময় আসছে। যদি এটা হিল করা সম্ভব হয়, মৌলবাদীদেরকে তাড়ানোর এটাই শ্রেষ্ঠ সময়।
জি, সাইফুল রহমান, আপনি কি লক্ষ্য করেছেন তারেক রহমান এইবার দেশে আসার পরে তিনি কিন্তু আওয়ামী লীগ সম্পর্কে, শেখ হাসিনা সম্পর্কে এখন পর্যন্ত একটি কোনো নেতিবাচক শব্দ বলেননি, একটিও নয়। তার
ওয়েল, আজকের দিনে আমি এটা নিয়ে কথা বলতে চাচ্ছি না, because উনি বলেছেন, আমি আপনাকে প্রুফ দিতে পারবো, বাট প্লিজ আজকে এটা থাকবে। উনি অনেক বলেছেন, অনেক।
আচ্ছা, আচ্ছা, আমার তাহলে নজর এড়িয়ে গেছে। আপনি তো বলছেন আজকের দিনে নেতিবাচক কথা না বলি। আমার দর্শকদের কাছে অনুরোধ করব, আপনারা যারা এই খালেদা জিয়া সম্পর্কে এখানে নেতিবাচক মন্তব্য করছেন, আপনাদেরকে অনুরোধ করব আপনারা নিজ দায়িত্বে, নিজ দায়িত্বে আপনাদের কমেন্টসগুলো ডিলিট করে নিন। দেখুন, জি, আমরা, আমরা না এইটুকু ভদ্র, ভদ্রতা, সভ্যতা, মানবিকতা আমরা একটু রাখি।
আজকের দিন না, অ্যাটলিস্ট।
এতটুকু সৌজন্যতা তো মানুষ মানুষের জন্য রাখে। আমি আশা, আশা করবো আপনাদের কাছে বিনীত অনুরোধ, খালেদা জিয়া সম্পর্কে আপনারা এখানে যেখানে যারাই নেতিবাচক মন্তব্য করেছেন, প্লিজ আপনারা নিজ দায়িত্বে, নিজের বোধ থেকে, বুদ্ধি থেকে, বিবেক থেকে, ধর্মীয় কথা বিবেচনা করে হলেও নেতিবাচক মন্তব্যগুলো আপনারা ডিলিট করে নিন। আজকে আমরা কোনো তার সমালোচনার জন্য, তিনি এখন সব রকম হিসাব নিকাশ আলোচ-, সমালোচনার ঊর্ধ্বে, সবার সবকিছুর ঊর্ধ্বে, তাকে আমরা সম্মান জানাই, শ্রদ্ধা জানাই। এটি মানুষ হিসেবে মানুষের কর্তব্য।
তো সাইফুল আমিন, আমি শুধুমাত্র আমার এখানে নয়, আমি সামাজিক যোগাযোগ মাধ্যমেও দেখেছি যে বিশেষ করে যারা আওয়ামী লীগের অনেক সমর্থক তার প্রতি শ্রদ্ধা জানিয়েছেন, সম্মান জ্ঞাপন করেছেন, শোক জানিয়েছেন। আবার অনেকে খুব নেতিবাচক প্রচারণায়ও মেতে উঠেছে। হ্যাঁ, কি তাদের সমস্যাটা কি বলুন তো?
না, এটা সমস্যা, এটা হলো রাজনীতি, বুঝছেন? মানে আপনি এই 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 বুঝটা তো সবার নাই।
সব দিন তো রাজনীতির দিন নয় ভাই।
এই বুঝটা সবার মধ্যে যদি আসতো তাহলে বাংলাদেশটা একটা আদর্শ জায়গা হতো। এই বুঝটা নাই। আপনার আপনার আপনি যদি পশ্চিমা দেশগুলো বিবেচনা করেন, আপনি দেখবেন যে চরম শত্রু মারা গেছে যেখানে, আমি সেখানে সে শত্রুর ভালো জিনিসটা স্মৃতিচারণ করে।